কাচারি বাজার এটি শেরপুর জেলার নকলা উপজেলার চালকি ইউনিয়নের অন্তর্গত সাইলামপুর গ্রামে অবস্থিত। ইসলামনগর সাইলামপুর উচ্চ বিদ্যালয় এবং আমার সাবেক কর্মস্থল আটত্রিশ নং সাইলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পূর্ব পাশে এটির অবস্থান। স্থানীয় প্রবীণ ব্যক্তিদের কাছে জানা যায় যে অত্র এলাকায় ব্রিটিশ আমলে মুক্তাগাছার জমিদার শশীকান্ত সেনের তত্ত্বাবধানে তার কিছু পেয়াদা ও নায়েব এখানে খাজনা আদায়ের জন্য কাচারি ঘর নির্মাণ করেন। কিন্তু সাতচল্লিশের দেশ বিভাগের পর পাকিস্তান সরকার তাদের বিতাড়িত করে নিজেরাই খাজনা আদায়ের দায়িত্ব গ্রহণ করেন। পাকিস্তান আমলে রাধারমন বৈরাগী নামে স্থানীয় ব্যক্তির একটিমাত্র দোকান ছিল, যা পরবর্তীতে তার নামানুসারে এটি বৈরাগী বাজারে পরিণত হয়। স্বাধীনতার পর জমিদারদের নির্মিত সেই কাচারি ঘরটি এখনও ইউনিয়ন ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভূমি অফিস।